বাড়িঘর ছেড়ে বছরের পর বছর সীমান্ত পাহারায় ব্যস্ত বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরালেন বোনেরা। বসিরহাটের হাসনাবাদ কাটাখালী বিএসএফ ক্যাম্পের 74 নম্বর ব্যাটালিয়নের হাতে রাখি পরালেন বোনেরা। বোনেদের যেটা বক্তব্য, বিএসএফ জওয়ানরা বাড়িঘর ছেড়ে দূর দূরান্ত থেকে এসে ভারতবর্ষের সীমান্ত পাহারা দেয় দিনরাত জেগে। তাদের জন্যই আমরা সুরক্ষিত। তাই তাদের বোনের অভাব মেটাতে এবং আজকের দিনে যাতে তাদের মনে কোনো কষ্ট না থাকে, তাই আমরা তাদের হাতে রাখি পরালাম এবং তাদের দীর্ঘায়ু কামনা করলাম। অন্যদিকে বাড়িঘর ছেড়ে দেশের সুরক্ষায় নিয়োজিত সারা বছর সেই সব সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের রাখি পরালেন সীমান্তের মানুষ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের কৈজুড়ি গ্রাম পঞ্চায়েতের কৈজুড়ি সীমান্তে কৈজুড়ি বিওপিতে বিএসএফের 102 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীকে রাখি পরিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন সীমান্ত চেতনা মঞ্চের পক্ষ থেকে সীমান্তের মানুষ। এই ঘটনায় বিএসএফের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিয়েছে তারা কতটা আনন্দিত। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
নমস্কার, সীমান্ত চেতনা মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের বসিরহাট জেলার পক্ষ থেকে আজকের এই রাখি উৎসবে সবাইকে শুভেচ্ছা, নমস্কার এবং ভালোবাসা। আমরা প্রতি বছর এই কর্মযজ্ঞ করে থাকি। সীমান্তে যারা অতন্দ্র প্রহরী, আমাদের দেশকে যারা নিরাপত্তা দিচ্ছে, আমরা যাদের জন্য আজকে রাত্রিতে সুখে শান্তিতে এবং নিশ্চিন্তে ঘুমাতে পারি, সেই সব ভাইদের আমরা প্রতি বছরই রাখি উৎসব সহ বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তাদেরকে সম্মান জানাই। এবছরও আমাদের এই কার্যক্রম চলছে। আমরা আপাতত কৈজুড়ি বিওপিতে আছি, এরপরে গাবুড্ডা বিওপিতে যাব। সীমান্ত চেতনা মঞ্চ শুধুমাত্র রাখি উৎসবই পালন করে না, সীমান্তের ধার দিয়ে যে সমস্ত নাগরিকরা থাকে তাদেরকে সচেতন করি, তাদেরকে সৌভ্রাতৃত্ববোধ, দেশপ্রেম এবং সমস্ত ভারত মাতার সন্তান যারা যারা এই সীমান্ত দিয়ে বসবাস করে তাদের সুরক্ষার বিষয়ে আমরা সচেতন করি।
আপনার নাম পরিচয় বলবেন।
আমি শ্রী কানাইলাল মণ্ডল, বসিরহাট জেলার সভাপতি, সীমান্ত চেতনা মঞ্চ।
মানে আজকে একটা বিশেষ দিন, যে দিন বিএসএফরা ওনারা আমাদের সবার জন্য বর্ডারে এসে আমাদের রক্ষা করার জন্য ওনারা দিনের পর দিন পড়ে থাকেন। প্লাস ওনারা বাড়িতেও যেতে পারেন না, সঙ্গে ওনার যে ফ্যামিলির সঙ্গে যে উপভোগ মানে আনন্দ উপভোগটা করা ওনারা সময় পান না। সেখান দাঁড়িয়ে আজকে আমরা আজকে ফ্যামিলি মিলে মানে সবাই মিলে এসেছি, যাতে দাদা আর ভাই সবার হাতে আমরা আর কি ওনাদেরকে হাতে রাখি বেঁধে রক্ষা করলাম দেশের জন্য, যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে।
আপনার নাম?
আমার নাম পার্বতী সর্দার, বসিরহাট।
रक्षाबंधन के उपलक्ष्य में हमारा सीमांत चेतना मंच की तरफ से बहनें आई, भाई आए और हम लोगों को बीएसएफ को याद किया। जो बीएसएफ जवान घर से दूर अकेले रह रहे हैं उनको याद किया और उन बहनों ने हमारे हाथों में कलाई पे राखी बांधी। इतना इसके लिए हम बहुत बहुत आभारी है, बहुत बहुत धन्यवाद देते हैं इनको कि हमारे बारे में इन्होंने इतना सोचा। इतनी दूर सीमांत पे चल के आए, दूर दूर से, काफ़ी दूर से, और सभी जवानों को बड़ा अच्छा लगा, हमको बड़ा अच्छा लगा। इसके लिए हम बहुत बहुत धन्यवाद, बहुत बहुत आभारी हैं।